তো বন্ধুরা আজকে সারা দিন তার মানে বৃষ্টি আছে, তো বৃষ্টি থাকার জন্য কুটকা গুনা বাইরে বাইরে বেড়তে নেই। বাইরে বাইরে তার মানে বৃষ্টিতে ভিজলে জ্বর সর্দি লাগাই থাকে, জ্বর সর্দি কাশ হয়ই। আর সেই জন্যই বাইরে বাইরে বেড়তেই নেই, ভিতরে আদার দিতেছি মেলা ক্রিটিক্যালে, ভিতরে থাক পারছে না, আন্ধার আন্ধার কইরে তাও রাখতেছি যে কোনো হালতে, তার মানে রাহনি নাকবো, না রাখলে তার বেমার আজার অ্যাটাক দিলে বা হারা হারন যায় না, সব ক্ষতি করে। আর সেই জন্যে ভাবছি যে যত কষ্ট হোক তার মানে ভিতরে রাহনি নাকবো। তার মধ্যে দু একটা বাইরে বাইরেছে, তার মানে উপরে একটু ফাঁসার নাগাল আছে তো কিন্তু বাইরে দিছে। আর প্রচুর ভিতরে থাকলে প্রচুর পরিমাণে আদার লাগে, তার মানে লিমিট ছাড়া ব্যান লিমিটে আদার লাগে, সবসময় খালি খাওয়া দেনই নাকি, তাছাড়া ভিতরে থাক পারছে না। যদি প্রচুর পরিমাণে আদার পায় তাহলে ভিতরে থাকবো, আর যদি প্রচুর পরিমাণে আদার না পায় তাহলে ভিতরে থাকবো না। হেনতে দিনে তিনবারও জায়গায় চারবারও আদার দেন না ঘাড়ে। আর ধরুন ফুল টাইমা করে দিয়ে থুয়ে গেলে নগদ ফগদ খায় শেষ দেয়, তারপরেও মানে আরেকবার দিয়ে থুয়ে গেছে, যে খাওয়ার পরেও আরেকবার যেন দিয়ে থুয়ে গেছি, মানে বেশি করে না দিলে বাদা তো থাকে না, নানা ক্ষতি হয়, কিন্তু বেশি করে দিয়ে থুয়ে গেছি। আর এখানে আদার কোনো ফুরিয়ে গেছে দিকে বাইরে হইতেছে প্রচুর। আর ফির আদার দিয়ে ভিতরে খামারের ভিতরে রাখবার নিয়ে চেষ্টা করতেছি যাতে না বাইরে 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 এলে হেডে বেমার আজার অ্যাটাক দেয়। কারণ বৃষ্টি পড়তেছে, সর্দি জ্বর কাশ লাগেই থাকে, সর্দি জ্বর লাগলে বাদা তো ধরুন ওষুধ খাওয়াইলেও কতটা আমি কাম দেয় না। আর কি মেন কথা, আদার পাতনি যদি না ঠিক মতন খায়, এ দেখবেন তো কতটা গুয়ার মধ্যে ফোর নাই, ঠুকরা ঠুকরি করেই। আর আসলেও মেন ঠুকরা ঠুকরি যদি আনের আদার প্রচুর পরিমাণে দেওয়া যায় তাহলে ঠুকরা ঠুকরিটা কম করে। আর কিছুমান ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়ামেরও যদি অভাব হয়ে যায় তাহলে সেই অভাবগুলো পূরণ করুন না গো। এটা বুঝ নিজের মানে খামার করলে নিজে ব্যক্তিগতভাবে বুঝায় না বোঝায় না আমার খামারে কি হয়েছে আর কি জন্য ঠুকরা ঠুকরি করে। দু একদিনের ব্যতিক্রমে বহুত ঠুকরা ঠুকরি করছে আর বহুত ক্ষতি হয়েছে। দেখুন এই আদার দিতেছি।